ঘুমের ওষুধ খেয়ে সারা রাত ঘুমাইছি। শুধু akhi না, রিফাত জানে, জিয়াদও জানে। আমি সারা রাত রিফাত ফোন কলে ছিল যে আপু তুমি ঠিক আছো তো, আমি আসবো, তোমাকে নিতে আসবো। তখন আমি জানতো না, akhi জানে। আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইছি।
akhi তো এই কথাটা লাইভে বলছে যে তুই জানো না আহাদি ওরে বিয়ে।
আমার আর আহাদ দীপার সামনাসামনি হয় যে, তখন আমি জানতে পারি ওর বউ আছে আর বাচ্চা আছে, আকসা ওর বাচ্চা, ঠিক আছে। যাই হোক, ওই অফিসে কিন্তু ওর ভাইও থাকতো।
কিন্তু তারপরে তো এই সোশ্যাল মিডিয়ায় সবাই তোমাকে একটা কারণে ভুল বোঝে আম্মু, তুমি এই সত্য কথাটা বলো। এই একটা কারণে ভুল বোঝে যে তোমার মতো একটা মেয়ে তুমি স্বামীকে কেন বিয়ে করাবা, এই একটার জন্য সবাই ভুল বোঝে। তুমি এই সত্যটা নিজের ঘাড়ে নিয়ে তারপর তুমি ভালোবাসার মানুষটারে তুমি এত ভালোবাসো যে এত বড় একটা ব্লেম তুমি নিজের ঘাড়ে নিয়েছো কেন মা? তুমি একটু বলো মা প্লিজ, তুমি এটা করো না, তুমি বলো, তুমি বলো।
থাক, যাই হোক, না পিছনে যা গেছে গেছে, আমি কিছু বলবো না। করে এই 3.5 বছরে ভাই বিয়ের 3 মাস পরে ফার্স্ট আমি জানতে পারি যে তার বউ আছে, বাচ্চা আছে, ঠিক আছে, যে আকসা আছে, দীপা আছে। তখন থেকে আমি এই মানুষটার কাছ থেকে দূরে যেতে চাই, দূরে যেতে চাই, দূরে যেতে চাই, বাট পারি না। ঠিক আছে, আজকে আমি তোমাদের সাথে সবকিছু বলবো, কিন্তু অনেক কথাই বলবো না, যেহেতু সে আমার বাচ্চার বাবা।
akhi lakh টাকা ইনকাম করতেছে। আপু আমার মার বাসায় থাকলে আমার লাখ টাকা ইনকাম করতে হবে না,
না, তোমার মিডিয়া জগতে থাকার কোনো দরকার নেই,
ঠিক আছে? আমার লাখ টাকা, তাহলে আমি যে নতুন পেজ খুলে নতুন পেজ থেকে লাইভ আসতাম, কারণ ওই পেজ তো আমার কাছে কিছু নাই, সবই তোমাদের ভাইয়ের কাছে। এটা ভালো করে জানো। আমি সিঙ্গেল, আমার এনআইডি কার্ডও নাই, কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা কোনোদিন আমার কোনো অ্যাকাউন্টে 10,000 টাকা কোনোদিন ট্রান্সফার হয়েছে এরকম কেউ বলতে পারবে না।
লাগবে না, ওগুলো কিচ্ছু লাগবে না।
আমি
তারপর আমি স্তব্ধ হয়ে গেছি যে এই কথার উপর আর কোনো কথা থাকে না।
বাবা আরো করতে পারবো না। আমার আলিশাই এই লাস্ট 2 দিন ওর বাবার কোলে যায়ও নাই, ওর বাবা আসছে ও ঘুরে গেছে।
তারপরে এখন ও সকালবেলা ফোন দিচ্ছে স্বামীকে যে স্বামী আমি আসবো।
পৃথিবীতে কোন মেয়ে আছে যে তার হাজবেন্ডকে বিয়ে করাইতে পারবে? পারবা কেউ? তাহলে আমি কেন পারবো? আমি কি মেয়ে না? কিসের জন্য? করতো না করতো I don't care, কিন্তু ও তো করতে চাইছে, সেটাই হলো সবচেয়ে বড় কথা। এমন না যে তোমরা এখন বলতে পারো যে বিয়ে তো করে নাই, করতো তো, করতো তো।
হুম হুম হুম
আমি যদি ওই দিন না সিরিয়াস হয়ে যেতাম, যে যখন বলছে যে হ্যাঁ কাজে আসবে সবকিছু দেখতেছি না, এটা প্র্যাঙ্ক করতেছে না আমার সাথে, ওরা রিয়েল, তো তখন ভাই এটা কোনো মেয়ে দেখতে পারবে না তার চোখের সামনে যে তার হাজবেন্ড আরেকটা বিয়ে করতেছে, কেউ দেখতে পারবে না। আপু কেন akhi জানে না কি বিয়ে করাইছিল? কি আমার সাথে কথা বলে আসছিল? আমি তো ওটা চিনতামই না, আমি তো akhiকে চিনতামই না।
না, এটা তো akhi তো নিজেই বলছে, এটা তো akhi লাইভে নিজেই বলছে যে
akhi তো আহাদের সাথেই কথা বলে আসছে, কেন akhi নিজে জানে না? ও পারলে আমার সাথে কোনো কনভারসেশন দেখাক যে বিয়ের আগে আমার সাথে কথা বলে আসছে।
না না না, akhi তো বলছি আহাদ বিয়ে করছে, তিশা জানে না এটা।
বিয়ে করছে না, বিয়ে করে নাই, লাস্ট মুহূর্তে নাকি তার কি মনে হয়েছে আমাকে ভালোবাসে। ভাই ভালোবাসলে ওই 2 দিন আমাকে কিভাবে কষ্ট দিত?
এটা তো তুমি বলছো আম্মুর বাসায় যাবো সেই জন্য বলছো।
এই ছেলে কাউকে নিয়ে সংসার করতে পারবে না, পারলে করুক, সমস্যা কি? ভেবলিনা অনেক খুশি ছিল, রাজাও খুশি ছিল, এগুলো কি পোলা পাইন? দেখো ওরা খুশি ছিল না না ছিল আমি জানি না, বাট আমার সাথে ওরা অনেক কিছু বলছে, আমাকে অনেক বুঝাইছে অনেক কিছু, যে আপু তুমি কষ্ট পাইও না বা কিছু, সব বাদ দিয়ে নতুন করে বাঁচতে হবে আপু। তা আপু আমি কি তোমরা মনে করছো আমি এত নরম বা আমার জীবনটা হচ্ছে এই যে মিম জোর করে আমাকে মেহেদি পরে দিছে যে আপু একটু পরে দে, একটা ভিডিও করে দে, আমার পেজে আপলোড দিব।
তারপরে স্পেশালাইজড দেখাইছি, সব জায়গায় আমি আলট্রা করছি যে আসবে না। তারপর আমি আরো 2 সপ্তাহ ওয়েট করছি। তারপরে একাই হচ্ছে একদম আমার নর্মাল ডেলিভারির মতো পেইন হয়ে মিসক্যারেজ হয়ে গেছে।
এটা তো মুক্তাও তো দেখছে।
মুক্তা জানে, এটা সব বাসার সবাই জানে, প্রত্যেকটা মানুষই জানে। তো হয়ে গেছে। তো এখন আমি বলবো, তখন আমি অনেক কান্না করছি যে আল্লাহ একটা সন্তান দিয়ে কেন তুমি নিয়ে গেলা, কিন্তু এখন বুঝি আল্লাহ যা করে ভালোর জন্য করে। কারণ এখন আমি এখন তাহলে 5 মাস বা 5.5 মাসে প্রেগনেন্ট থাকতাম, এখন আমি কি করতাম, ওই বাচ্চাটার কি হতো? এখন আলিশাটা নিয়ে আমি আমার কাছে থাকতে পারবো, বাট আমি যদি প্রেগনেন্ট থাকতাম সেক্ষেত্রে দেখা যায় আরো কত ডিপ্রেশনে থাকতাম। এখন আমি
এই জায়গায় ঘুষি মারছিল, তুমি আমার কাছে এটা বলো না কেন?
মেনে নিলেন কেন? আমি সেই দিনই বের হয়ে আসতাম, যতই ভালোবাসি না কেন। আমি জানি না আপু আমি কেন আসতে পারি নাই, আমি জানি না। হয়তোবা তখন হয়েছে কি, তখন দেখো আহাদকে আমি বিয়ে করছি, ডিভোর্স দেই নাই, আমার আম্মু আমার পরিবার আমাকে নিয়ে আসতে চাইছে, আমি ডিভোর্স দেই নাই। তো যখন আখি কেউ বিয়ে করছে তখন যদি আমি আমার পরিবারের কাছে চলে আসি, তো তখন আমার পরিবার আমাকে অনেক কথা শোনাইতো যে, আর তখন আমার সাথে কথাই বলে না আম্মু টোটালি যখন আখিকে বিয়ে করছে।
আর এখন আমার কাছে শেয়ার করছে, এখন তো চাইলেও পারবে না যাইতে।
আপু দীপার কথাটা মনে আছে? দীপার সাথে দীপাকে আহাদ ভালোবেসে বিয়ে করছে আপু, কিন্তু ওইটা আমাকে যথেষ্ট প্রুফও দেখাইছে দীপাকে রেখে আমাকে বিয়ে করার জন্য, কারণ কোনো বিবাহিত মেয়ে তার হাজব্যান্ড রেখে এগুলো করতে পারে না, ঠিক আছে? এটা আমি এখনো ভালো মানুষ দেখে নিজেকে ভালো প্রমাণ করার জন্য আমি ছবিগুলো করি না, কারণ আমি একটা মেয়ে, আমি চাই না আরেকটা মেয়ের মান সম্মান নিয়ে হানি হোক।
আমি বলছি যে আমি আর পারতেছি না, তুমি ওর ট্রিটমেন্টের দায়িত্ব নাও, ওকে ট্রিটমেন্ট করো, ওর ট্রিটমেন্ট দরকার। এটা কোনো স্বাভাবিক মানুষ এরকম করতে পারে না, এটা কোনো স্বাভাবিক মানুষ না, ঠিক আছে?